কয়েনের এপিট আর ওপিট, মাকু আর সেকু। এখন বাঘের পিঠে চড়েছে মমতা ব্যানার্জি। তিনি যখন 19 সালে তদানীন্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, আজকে তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় যখন অ্যাটাক হন, তখন জগদীপ ধনখড়জি আজকের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তখন রাজ্যপাল, তাকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে গিয়ে উদ্ধার করতে হয়। ওইখান থেকে তো চাষ করেছেন। তারপরে যখন নদিয়ার ওই বাচ্চা ছেলেটিকে র্যাগিং করে এই মাকুরা মারে, খুন করে, আমরা যুব মোর্চার প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় সরাসরি অ্যাটাক। অ্যাটাক এই কারণে আমরা নাকি হিন্দুত্ববাদী, আমরা নাকি র্যাডিক্যাল ফোর্স, হিন্দু মৌলবাদী ফোর্স, আমরা নাকি একদম মানে হিন্দু জঙ্গি। ও ডাইরেক্ট বলছে আমরা মাওবাদী। এবং এলওপি পুলিশ কি করবে জানে না, যারা করছিল তিনজনকে তুলে নিয়ে গেল। ওখানে তন্ময় বলে একটা প্রফেসর আছে, ও এই সেকু মাকু সামিরুল আছে, এরা সব এই সেকু মাকুদের সঙ্গে মমতা ব্যানার্জির লিয়াজো করেন। মমতা ব্যানার্জি ফোন করে বললেন এবং বিনীত গোয়েল রাত্রিবেলা ছেড়ে দিল। আমার এফআইআরকে ইমপ্লিমেন্ট না করে আমার বিরুদ্ধে হাইকোর্টে গিয়ে ঘুরেছিলেন ওসি যাদবপুর। অর্থাৎ সৃষ্টি করেছেন, বুঝুন। আমরা এই দুটোকে তুলে ফেলব, তথাকথিত সেকুলার মুসলিম লীগ 2 মমতা ব্যানার্জি আর এই মাকু টুকরে টুকরে গ্যাং। এ আজাদি ঝুটা হয়, স্বাধীনতা দিবস পালন করে না, প্রজাতন্ত্র দিবস পালন করে না, জাতীয় সঙ্গীত গায় না। বললাম তো পৃথিবীটা গোল, আর আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সব হয়ে যায় এই হিসাব। কেন্দ্রের মন্ত্রী 19 সালে করেছিলেন, 23 সালে করেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে, 25 সালে আপনাদের সঙ্গে হচ্ছে। এরা ভারত বিরোধী সংগঠন আর তৃণমূলের সঙ্গে আছে। এরা বিধানসভা ভোট 26 আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to BJP. এরা বরাবর করে। 19 সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, 21-এর ভোটে করেছে, 24-এর ভোটে করেছে। ওরা কাকে ভোট দেবে বলবে না, একটা লাইন শুধু বলবে no vote to Modiji, no vote to BJP. কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ নির্বাচনে মোদিজির বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, বিজেপির বিরুদ্ধে, আমরা যেহেতু সনাতন রাষ্ট্রবাদের পক্ষে কাজ করি, দেশপ্রেমের পক্ষে কাজ করি, জাতীয় পতাকাকে সম্মান দিই, বন্দে মাতরম আমাদের সঞ্জীবনী মন্ত্র, তাই আমাদের বিরুদ্ধে ব্যবহার করেন, সেই ব্যবহার করবেন। এটা সেম সাইড হয়ে গেছে। তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, বাড়িতে বাবা তৃণমূলের নেতা, আর ওখানে করছে, তো পুরো গটাপ মৃতপ্রায় সিপিএম। ভোট কেটে, হিন্দু ভোট কেটে 12টা লোকসভার আসন মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে, সিপিএমকে জিন্দা রাখার জন্য করছে। এরা ছাত্র ধর্মঘট ডেকেছে। সিপিএম যে ছাত্রছাত্রী মানুষের সঙ্গে নেই, এটা তো তার প্রমাণিত। জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে 1 ঘন্টা লাগবে। কিন্তু বাংলার জনগণকে বিজেপিকে আনতে হবে। Law and order state subject, আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, পুলিশ স্টেট সাবজেক্ট। 5% হিন্দু ভোট বাড়িয়ে দিন বিজেপিকে, আর 10% হিন্দু যারা ভোটের দিন বাড়িতে বেরোন না, এনজয় করেন, বাইরে থাকেন, কি হবে ভোট দিতে যাব না, তারা শুধু এসে ভোটটা দিন, কোথায় দিবেন আমরা জানি। হিন্দুরা বেরিয়ে আসুন, ভোট দিন, বাকিটা আমরা বুঝে নেব।